Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু আবারও তোমার এসডিও কোর্টের কেস নিয়ে ব্যস্ত। তাহলে আজকে আরও সবাই বুঝতে পারলে যে ওই কোর্টের কেস এখনো রয়েছে, অর্থাৎ ছেলে এখনো দেখার সম্ভাবনা রয়েছে, কিন্তু এরা এখনো অর্থাৎ বেচু তার পক্ষের বড়দিকে নিয়ে নানানভাবে আবার বাধা দেওয়ার চেষ্টা করছে। তাহলে বুঝতে পারছো যে কে কতটা এখানে মিথ্যা কথা বলে। অর্থাৎ যারা যারা টিনাকে বলেছিল টিনা ছেলে চায় না, টিনা ছেলের জন্য কিছুই করেনি, টিনা ছেলেকে কোনোদিন দেখতেও চায় না, নিজের কাছে আনতেও চায় না, নিজের ছেলের কথা সে ভুলে গেছে, অ্যাকচুয়ালি কথাগুলো সত্যি নয়। তাহলে এই কোর্টে কেসগুলোই তো থাকতো না, অনেকদিন আগে টিনা নিজেই তুলে নিত, এই ঝামেলায় যেতই না। কি বলো, ডিভোর্স পাচ্ছি না পাচ্ছি না, কিন্তু শুধু শুধু কোর্ট কেস করে পয়সা খরচ করে কি হবে? শুধু এই করেও তো তুলে নিতে পারতো, তোলেনি কিন্তু। যাই হোক, তো এবার বলি বেচুর কথা। টিনুর কথা তো আর কি বলবো, সবাই দেখছো শুনছো, ও শান্তিতে আছে, শান্তিতে থাক, ওকে নিয়ে আমি controversy করতে চাই না। যারা করার তারা করুক, কারণ ও controversy র মতো কিছু দেখাই না, তাই না? কিন্তু এই কোর্ট কেস হেন তেন এসব নিয়ে যখন বলে তখন সেটাকে আমি হালকা করে বলে বেরিয়ে যাই, কারণ পজিটিভ বলার জন্য দরকার হয় না, পজিটিভনেসটা কিন্তু দেখাই যায়, সেক্ষেত্রে বলার প্রয়োজন নেই। এই যে এদের কথা, এই যে এদের ঘটনা, এদের রিফ্লেকশন, এদের মানে অ্যাকশন, সব দিয়েই কিন্তু টিনু যে তার মানে স্ট্যান্ড পয়েন্টে এখনো দাঁড়িয়ে আছে, যে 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 শর্ত সে রেখেছিল সেই জায়গায় এখনো ও স্টিক হয়ে রয়েছে। আর এরা মাঝখানে যেসব রটনা ঘটনা চালায় সেগুলো টোটাল ফেক। যাই হোক, তো কেউ তো বলছে যে টিনুর সম্বন্ধে যেসব রটানো হচ্ছে, অমুক ছেলে তমুক ছেলে, একটা না দুটো না তিনটে না চারটে না, বিভিন্ন ছেলের সঙ্গে টিনুকে লাগিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে সম্পর্ক তৈরি করা হচ্ছে, এগুলো যে টোটালি একটা ষড়যন্ত্র, সেটা কিন্তু বেচুর বড়দিও লাইভে বলেছে যে এইভাবে টিনুকে বদনাম করার চেষ্টা চলছে। তা উনি বললেন কি বললেন না সেটা বড় কথা নয়, আমাদের বিশ্বাস আমরা জানি যে এইসব কথা জাস্ট একটা তোমার কনস্পিরেসি, হ্যাঁ, কাউকে নোংরা প্রমাণ করার জন্য, ঠিক আছে, আর কোনো কিছু না। হ্যাঁ, ফোকলা যেটা করেছে সেটা ও নিজের থেকে যে টিনু আলাদা হয়ে গেছে সেটা সহ্য করতে পারেনি, তার জন্য টিনুকে বদনাম করার জন্য ও এই রাস্তাটা অবলম্বন করেছিল, কিন্তু করতে গিয়ে নিজেই ফেসে গেছে। তো এখন যেটা বেচু কি করছে, টিনুর সেই পোস্ট যেটা ফোকলার কমিউনিটি পোস্টে ছিল সেটাকে এখন প্রিন্ট আউট বার করে করে আমাদের দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ওই প্রিন্ট আউট বার করছে আর খামে ঢোকাচ্ছে, তার সঙ্গে কিছু চিঠিও ঢোকাবার কথা ছিল, সেটা আদৌ ঢোকাচ্ছে কিনা বুঝতে পারছি না। কারণ একটা জিনিস, যখন বেচু ওই ফটো প্রিন্ট করতে গেছিল ওদের যেখানে প্রিন্টিং করে সেইখানে খামের মধ্যে অনায়াসে ফটোগুলো স্লিপ করে ঢুকিয়ে দিচ্ছিল। কিন্তু একটা জিনিস জানবে যে ওই ফটোগুলো শুধু পাঠালে তো হবে না কোথাও, তার মধ্যে কিছু চিঠি আছে এবং যার কিছু চিঠি কাগজপত্র বেশ বাঞ্চ ধরে বেচু দেখিয়েছে। তো সেই চিঠিগুলোও যদি ওই খামে থাকে তাহলে খামে নিশ্চয়ই আগেই পড়া ছিল, কারণ ফটো ঢোকাবার পর চিঠি নিশ্চয়ই ঢোকায়নি। যাই হোক, যদি ঢোকানো থাকে তাহলে ফটো অত সহজে ঢোকে না। এইখানে কিছু গড়বড় আছে, মানে বেচু যতটা দেখাচ্ছে, বেচু যতটা বোঝাতে চাইছে বা বেচু যতটা পাবলিসিটি করছে সবই কি সত্যি? যে সেটা হোক বা না হোক, কিন্তু আমি বলি এগুলো করার মাধ্যমে বেচু এইটা বোঝাতে চাইছে যে বিভিন্ন চিঠির মাধ্যমে ওই ফটোগুলোকে এবং সঙ্গে কিছু কল রেকর্ডিং তোমার পাঠানো হচ্ছে বিভিন্ন পুলিশ প্রশাসনের কাছে। এইটুকু বুঝলাম। কেন? কারণ যদি এইগুলো দিয়ে এই যে সামনে যে এসডিও কোর্টের একটা হিয়ারিং আছে সেটা যাতে আবার দেরি করা যায়, আমার মনে হলো এটাই কারণ। তার জন্য আবার বেচু তৎপর হয়েছে এবং তৎপর হয়ে আবার বাধা দেওয়ার চেষ্টা করছে। কাজেই টিনুর পক্ষের যারা ভিউয়ার্স আছে তারা বুঝে গেছো যে কি কি করার চেষ্টা চলছে চলছে। অ্যাকচুয়ালি ওই যে ফটো কপি বা প্রিন্ট আউট দিয়ে কেস করছি বা করব এই যে কথাগুলো বলা হচ্ছিল সেটা হচ্ছে এই ধরনেরই কেস করেছে। অর্থাৎ টিনুর শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর অনৈতিকভাবে কোনো বিয়ে করেছে এবং তার দরুন সে একটা অপরাধ করে ফেলেছে এবং এবং এই সূত্র ধরেই সে তার সন্তানকে আর পাবে না বা দেখতে পাবে না, এটাই আর কি চান্স নিচ্ছে। তার মানে বুঝতে পারছো, আজকে যদি ফকলু এই জিনিসটা না করতো তাহলে কি টিনুদের বিপক্ষে বেচুদের হাতে কিছুই ছিল না? তাহলে কি দিয়ে ওরা এতদিন বাধা দিচ্ছিল সেটা তো একটা বড় প্রশ্ন না? কারণ ফকলু বলার পর এদের এত তৎপরতা, তার আগেও যে তৎপরতাগুলো ছিল তার দ্বারা কি হলো, মানে কি দেখিয়ে ওরা এইসব কোর্ট কেসগুলোকে ডিলে করছিল, সেটা কিন্তু একটা বড়ই প্রশ্ন। যাই হোক, সেটা ওরা জানে, আমরা সবকিছু জানি না। এখন বেচু দেখাচ্ছে তাই আমরা দেখছি, তার কারণও আছে, কারণ এগুলো অলরেডি ফকলু দেখিয়ে দিয়েছে, তার জন্য ও দেখাতে পারছে। আজকে ফকলু যদি না দেখাতো তাহলে কিন্তু ও দেখাতো না, ঠিক আছে? যেহেতু এটা ডিসক্লোজ হয়ে গেছে, ওগুলো দেখানোর মাধ্যমে বেচু সবাইকে চেতাবনী দিচ্ছে বলতে পারো, বা টিনুকে দিচ্ছে, টিনুর পক্ষের ভিউয়ার্স ক্রিয়েটারদের দিচ্ছে যে দেখো আমি কি করতে পারি, অনেকবার বেড়েছো, এইবার তোমরা জব্দ হবে, ইত্যাদি ইত্যাদি। তো ভাই তোরা লড়ছিস লড়, তুই লড়ছিস আর অপর পক্ষকে দুর্বল ভেবে নেওয়ার কোনো কারণ নেই, সেও তার লড়াই ঠিকটাই দেবে, মানে তোর তার প্রতিপক্ষকে ঠিকই দেবে। সব কিছুরই কিন্তু মানে নেগেটিভ পজিটিভ দিক থাকে, তুই চেষ্টা কর, সেও চেষ্টা করবে, তারপর তো রেজাল্ট আমাদের সামনে আসবেই। দেখা যাক কি হয়, সবই তার ইচ্ছে। এবং এই যে এইসব ফটো, এইসব ভিডিও, অডিও যাই বলো না কেন, রেকর্ডিং দিয়ে আদৌ কোনো কাজ আজ অব্দি উদ্ধার হয়েছে কিনা সেটা আমার জানা নেই। যদি হয় তো হবে, আর কিছু বলার নেই। কারণ সত্যি কথা বলতে এই কেস কামারির ব্যাপারে আমরা জানি কম, আর জানি কম বলেই মোটামুটি যে যেগুলো যেসব ঘটনাগুলো দেখি বা তার রেজাল্ট আমাদের সামনে আছে তার উপর ভিত্তি করেই তোমাদের সামনে শেয়ার করি যে এগুলো দিয়ে কিছু হয় না, হবে না। বিশেষ করে অডিও রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং দিয়ে কিছু হবে না। যেমন মনে করো যদি কোনো বাড়িতে তোমার ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রীর ঝগড়া হলো এবং স্ত্রী গিয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানালো, তখন যদি স্বামী এসে ডিনাই করে যে না আমি তো কিছু করিনি, এটা মিথ্যা কথা। তখন হয়তো স্ত্রী দেখালো, এই যে দেখুন আমি সমস্ত ভিডিও অডিও সব রেকর্ডিং করে রেখেছি। সঙ্গে সঙ্গে যে তোমার জাজ হবে বা যে তোমার ব্যাপারটা দেখছে সে ডাইরেক্ট এই প্রশ্নটা করতেই পারে, তাহলে আপনি কি ইন্টেনশনালি ঝগড়া করছিলেন? যে আপনি যখন ঝগড়া করতে ব্যস্ত বা আপনার উপর যখন এই ধরনের নির্যাতন হচ্ছে তখন আপনার মাথায় এত বুদ্ধি ছিল যে এগুলো আমি রেকর্ডিং করে রাখবো? তার মানে তো এগুলো ইন্টেনশনালি কাউকে ফাঁসানো। প্রশ্ন তো এটাই, আমরা যখন অতর্কিতভাবে কোনো ইনসিডেন্টে পড়ি তখন কি আমাদের মাথায় এগুলো কাজ করে যে এটা আমায় রেকর্ডিং করতে হবে, এটা আমায় অডিও ভিডিও রেকর্ডিং করতে হবে, এটার প্রুফ আমায় রাখতে হবে, অমুক হবে তমুক হবে? সাধারণ লোক কিন্তু এটা করবে না। হ্যাঁ, যারা কোনো ইনভেস্টিগেশন অফিসার বা ওই ধরনের কাজে নিযুক্ত তারা এই ধরনের কাজ করার জন্য আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে যায়। এগুলো কিন্তু সাধারণ সামাজিক সংসারে হয় না। কাজে বুঝতে পারছো কি বলতে চাইছি? কাজে এইগুলো যে খুব একটা কাজের হবে বলে আমার মনে হচ্ছে না। তবু বেচু দেখাচ্ছে, আমরা দেখছি, কারণ তারপরে ব্যাপারটা তো আলাদাই হবে। যখন কিছু হবে না তখন বলার জন্য মুখও আমাদেরই থাকবে, তাই না? আর যদি কিছু হয় তখন বেচু বলবে, এই তো পরিষ্কার হিসাব। যে যখন যার কোর্টে বল থাকবে সে তখন কথা বলবে, সোজা কথা। তো বেচু তো এখন হেভি মজায় রয়েছে, কারণ ছাদের শেড দেবে, শেডের দেওয়ার অনেক মানে শেড দিলে অনেক কিছু সুবিধা হবে বেচুর, সেটা ভেবে বেচু এখন উৎফুল্লিত। কেন বলো তো? শেড দিলে এই যে ছাদে যে রান্না করতে পারছে না বর্ষাকালে বেচুরা, সেটা বেচু করতে পারবে। শেডের তলায় আবার আলো দেবে, দিয়ে ওখানেই বসে, অর্থাৎ কারেন্ট বাঁচাবে। রাত্রে ওখানেই শুয়ে পড়বে, মানে এসি আর চালাতে হবে না, পাখা লাগছে না, এসি লাগছে না, মানে ওখানটাই রাত্রিবাস করে নিলাম, বা ছাদের উপর গিয়ে রান্না করলাম। এই একটা কন্টেন্ট। আরে ভাই, আমি লাখ টাকার, লাখ টাকা কি হাফ লাখ যাই হোক লাগে, শেড লাগাতে ভালোই খরচ। তো সেই খরচটা যখন হলো, সেই খরচটা তো আমার এই ভিউজ বা কন্টেন্ট বানিয়ে সেখান থেকে তুলতে হবে। তো আমরা আগামী দিনগুলোতে অবশ্যই দেখতে পাবো বেচু ওই শেডের তলায় কন্টেন্ট করছে, এটা কিন্তু শিওর। তো গতকাল একটা লাইভ হয়েছিল, সেই লাইভ নিয়ে আমার বেশি কিছু বলার একদমই নেই, যেটা আমি এই বেচুর ভিডিওতে বলেই শেষ করব। সেটা ওদের অন্তর্দ্বন্দ্ব নিয়েই হয়েছিল, কিমা এবং বড়দির। তো তার মধ্যে বেচু তো অবশ্য করেই যুক্ত, এবং তার মধ্যে একটি কথা আমার কানে এসে লাগলো, যেটা হলো এই যে ঝিউ, ঝিউকে যে হ্যাঁ বেচুর সঙ্গে একটা লাগিয়ে কন্টেন্ট বানানো, এটা যে বড়দি করেছিল, যেটা কিনা আমরা প্রথম থেকে বলে আসছি, সেটা বড়দি নিজে স্বীকার করে নিল। অর্থাৎ এটা তার নাকি প্রি প্ল্যান্ড ছিল, এটা তাদের একটা ফাঁদ ছিল, যেটা কিনা কিমা নাকি জানতো না, এবং কিমা না জানার জন্যই সে ঝিউকে আল ফাল অনেক কিছু বলেছে বেচুকে না বুঝে। এটা হলো বড়দির বক্তব্য। কিমাকে কেন জানানো হয়নি প্রশ্ন তো আসতেই পারে, কিমা কাছের লোক, আপনি জানাননি কেন? কিমাকে জানালে নাকি কিমা হলো পেট পাতলা, যে কিনা সবাইকে বলে দেবে। এটা ঠিক ধোপে টিকলো না, কারণ কিমা অনেক কিছুই জানে, এখনো জানে, কিন্তু কিমা পেট থেকে কিছুই বার করেনি। এমনকি বেচুর সম্বন্ধেও অনেক কিছু জানে, যেটা কিনা এখনো বের করেনি। কারণ কিমা অত্যন্ত চালাক, সে জানে যে কিছু জিনিস ব্যাংকের ভল্টে রেখে দিতে হয়, পরে সেটা ভাঙিয়ে খেতে হয়। সেই জন্য ও কিছু কিছু জিনিস জমিয়ে রেখে দিয়েছে। যখন ওয়াইটিতে কেউ থাকবে না বা কারোর কাছে কোনো কন্টেন্ট থাকবে না, তখন কিমা খেলবে ওই কন্টেন্টগুলো নিয়ে, বুঝতে পারছো? কাজে এই যে কথাটা বললো কিমা জানতো না অমুক না তমুক না, এটা পুরো ফাও কথা। কিন্তু এইটা তো স্বীকার করে নিল যে এই ঝিউকে এই ম্যাডামই এনেছিল, আজকে স্বীকার করে নিল। এবং এই কিমা ঝিউকে কোনোভাবেই সহ্য করতে পারেনি বেচুর লাইফে, তার জন্যই এদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বা কলহ যাই বলো না কেন লেগেছে, ঠিক আছে? এবং সেই কারণেই কিমার সঙ্গে বেচুর বাবার যোগাযোগ থাকলেও বেচুর বাড়িতে কিমার এন্ট্রি নেই। কেন? কেন? এটা তো মনে হতেই পারে, আরে ভাই ছেলের যে অ্যান্টি তার বাবা মারও তো অ্যান্টি হবে, কিন্তু সেটা নয়, মার কিছু করার নেই, মা তো ছেলের পাচাটা, বাবার অতটা নয়, বাবা তার জন্য ছেলের থেকে দূরে থাকে, কম কথা বলে, চ্যানেল চালাতে গিয়ে চ্যানেলই চালানো, এই যে একটা দূরত্ব, সেটা কেন? কারণ ছেলের হাবভাব, ছেলের কার্যকলাপ বাবার হয়তো অনেক সময় পছন্দ হয় না, কিন্তু কিছু করার নেই। আরে মুখে খাবার জোগাবে কে? খাবারটা জোগাবে কে? তার তো ক্ষমতা নেই, তার তো সমস্ত কিছু ছেলের নামে, কাজেই তার অপারগ হলেও সে মেনে নিতে বাধ্য। কাজেই কিমার সঙ্গে বেচুর বাবার ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও কিমা সেই বাড়িতে এন্ট্রি নেই। কারণ কারণ বেচু এখন এচুর প্রেমে মত্ত, ঠিক আছে? তো সেটা কন্টেন্ট হোক আর পরবর্তীকালে ইনসিডেন্টই হোক বা রিয়েল ঘটনাই হোক, সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে বেচুর জীবনে তার মানে এচু ছিল, এটা তো স্বীকার হয়ে গেল। প্লাস বেচুর ঘরে এচুর উপস্থিতি আমরা হনুর মারফত জেনে গেছি, ভিডিও ক্লিপিং, ইমেজ সমস্তই দেখেছি। কাজেই বুঝতে পারছো তো আমরা যা যা বলেছি, যা যা ভেবেছি, যা যা মনে করেছি, যা যা অনুমান ভিত্তিক বলেছি, সবটাই সত্যি ছিল। আজকে এরা কোথাও না কোথাও নিজেদের পোল খুলতে গিয়ে নিজেদের মুখ দিয়েই নিজেদের সত্যিগুলো ডিসক্লোজ করছে, এবং কিছু সময় তো লাইফ তো কাটছাট করা যায় না, কাজে ওভার কনফিডেন্স বা কনফিডেন্স যাই বলো না কেন, এইভাবেই আমরা আসল রিয়েলিটির সম্মুখীন হচ্ছি। তো এটা হচ্ছে খুশির জিনিস, এটা যাই বলো না কেন ভালো হচ্ছে এবং আমাদের সত্য বা অনুমানের উপর স্ট্যাম্প পড়ছে। প্লাস কিছু যে ফান্ডিং মানে তোমার কালো টাকা যে ব্যাপারটা চলছিল, তো সেইগুলোর ব্যাপারে যে খোলসা হতে পারে ভবিষ্যতে, সেটারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা যদি এই বড়দির হাত ধরে হয় তো খুব ভালো হবে, কারণ এই ধরনের ক্রাউড ফান্ডিং বা ভিউজ ভিউয়ার্সের কাছ থেকে ফান্ডিং আদায় করা বা ফান্ড কালেক্ট করা বা তাদের ভালোবাসার দান নেওয়ার যে একটা চল চলছে, সেটা কিন্তু খুবই লজ্জাজনক। ভাই আমার অবস্থা এত খারাপও নয় যে লোকের দান নিয়ে চলতে হবে। ভালোবাসার দান মানে দান মানেই তো লজ্জার। হ্যাঁ, উপহার কথাটা ভালো, গিফটস কথাটা ভালো, কিন্তু উইদাউট কজ গিফট কিসের? মানে আমার কোনো অনুষ্ঠান, সে বিয়ে হোক, জন্মদিন হোক, অন্নপ্রাশন হোক, সেই অনুষ্ঠানে আমি কাউকে ইনভাইট করলাম, দেন সেখানে আমায় কেউ এলো, সেখানে গিফট দিল, তার বদলে আমি তাকে আপ্যায়ন করলাম, দেন সেটাকে গিফট বলা যায় বা সেই গিফট নিতে কোনো আপত্তি নেই। কিন্তু উইদাউট কারণ আমার মনে হচ্ছে আমি তোমাকে এটা দেবো, এই ধরনের গিফট নেওয়া আর দান, সেখানে গিফট আর দান এক হয়ে যায়, সেটাই হয়ে গেছে লজ্জার। যেন আমার কিছু নেই, লোক আমাকে ওয়াচ করছে, আমার ভিডিও বা ব্লগ দেখছে যে ভাই তোমার এটা নেই তাই আমি তোমাকে এটা পাঠাচ্ছি।
এক টাইপ অফ বিক্রি বানাই তো। তো সেইগুলো কিন্তু না হওয়া উচিত। প্লাস এই controversy ক্রিয়েটাররা যে করে, আমার এই প্রবলেম, আমার ওই প্রবলেম, বা অনেক ব্লগার, আমার এই সমস্যা ওই সমস্যা, তার জন্য আমি কিউআর কোড শেয়ার করছি, আমাকে যে যা পারো এক টাকা চার টাকা পাঁচ টাকা দশ টাকা পাঠাও, কেন, কিসের জন্য? আজ যদি আমি ইউটিউব না করতাম তাহলে আমি কার কাছে চাইতাম? আমি কি রাস্তায় বাটি নিয়ে বসে পড়তাম? আমার আত্মীয় স্বজন থাকলে সাহায্য করলে ভালো, না হলে আমার যা আছে তাই হবে, বিক্রি বাট্টা করে খেতে হবে বা চিকিৎসা করাতে হবে। এমন তো নয় তখন আমার ইউটিউবে নতুন করে চ্যানেল করে আমি চাইতে বসবো, তা কিন্তু নয়। কারণ তখন আমার ইউটিউবে পরিচিতি নেই, আমাকে কেউ চেনে না, কে দেবে? তার মানে এই যে লোক নিজেদের পরিচিতি করে তারপর নিজের পরিচিতিটাকে বিক্রয় করে নিজেরা মানে অর্থ উপার্জনের একটা রাস্তা করে নিয়েছে নিজের অভাবটাকে সামনে এনে, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। আজকে আমরা ইউটিউব যারা করি না বা যারা করে না, তারাও কিন্তু যদি নিজেদের কোনো সমস্যা হয় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে টাকা চাইতেও তাদের লজ্জা লাগে। অথচ এই ইউটিউবে লোকের কিউআর কোড শেয়ার করে টাকা চাইতে কোনো লজ্জা লাগে না। কেন লাগে না? আমার প্রশ্ন, কেন লাগে না? লোকের কাছে হাত পাতা আর আমাকে সাহায্য করো বলা একই জিনিস, একই জিনিস। আমার যদি সামর্থ্য না থাকবে কেস লড়ার, আমার যদি সামর্থ্য না থাকবে চিকিৎসা করার, তো আমার যেরকমভাবে ভগবান রেখেছে আমি সেরকমই চলবো অসুস্থতার ক্ষেত্রে। আর যদি কেস লড়া, তাহলে আমি সেই কাজ করবো কেন যেখানে আমার কেসের পেছনে টাকা দিতে হবে? আমার তো সেখানে আমার সীমাবদ্ধতাটা সেখানেই রাখতে হবে যে আমি এভাবেই কন্টেন্ট বানাবো যাতে কিনা আমাকে কোর্টে বা পুলিশ স্টেশন অবধি টেনে না নিয়ে যেতে পারে, বা অ্যাটলিস্ট আমার পয়সা খরচ না হতে পারে। আর যদিও বা হয় আমি নিজে দেখে নেব, লোকের কাছে চাইবো কেন? আর লোক দেবেই বা কেন? আমি তো ভাবি যারা দেয় তারাই এই চাহিদাটাকে বাড়াচ্ছে। এরা দেয় বলেই এরা চাইতে সাহস পায়। আজকে একজনকে দেবে, আরেকজন সেটা দেখে চাইবে, আবার তাকে দেখে আরেকজন চাইবে। এইভাবেই তো একটা নেটওয়ার্কিং বিজনেস চলছে। যাই হোক, এই ব্যাপারটা যদি এইভাবে মানে শোরগোল তুলে ব্যাপারটাকে স্টপ করা যায় বা যারা এগুলো করেছে তাদেরকে ধরে উচিত শাস্তি দেওয়া যায়, তো সেই ব্যাপারটাকে আমি সাপোর্ট করি, অবভিয়াসলি সাপোর্ট করি। তো এটুকুই আগের দিনে যে লাইভটা হলো আমি সেটা তোমাদের সামনে বললাম। এর বেশি সেখানে কিছু ভাট বকা ছাড়া আর কিছু হয়নি। যদি মনে হয় অন্য সময় আরও কিছু ভুলেও তো যেতে পারি, তার জন্য বলছি তাহলে নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। আর আপাতত কিছু মনে পড়ছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।